আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো আজকে আমি চলে এসেছি সাইনবোর্ডের হাংরি এক্সপ্রেস ক্যাফে। আর এই ক্যাফেটা হচ্ছে আমার একটা ফ্রেন্ডের। তো ও হচ্ছে বেসিক্যালি দুই হাজার চব্বিশে রেস্টুরেন্টটা ওপেন করেছে, বাট আমার এখনো যাওয়া হয়নি because আমার বাসা থেকে অনেক দূরে ছিল। তো যেহেতু আমি নারায়ণগঞ্জ গিয়েছিলাম একটা ভার্সিটি প্রোগ্রামে আসার সময়, চিন্তা করলাম যে রেস্টুরেন্টটা ভিজিট করে যাই। আর রেস্টুরেন্টের খাবারের মেনু দেখে আমি অবাক হয়ে গেছিলাম বরাবরই, because খাবারের মেনুর প্রাইস অনেকই কম ছিল, সব রেস্টুরেন্ট অনুযায়ী ফুড কোর্ট অনুযায়ী অনেক কম ছিল।
আছে।
সব বুড়া এখানে, সবগুলো বুড়া হয়ে গেছে, কিন্তু বিয়ে করে নাই এখনো, একটা বিয়ে
না না, আমার ছেলেটা
আপনি একটু সামনে, কিন্তু আমার
করে নাই। চুল পাইকা গেছে, চুল পাইকা গেছে, তাও বিয়ে শাদী করে নাই। এগুলো বিয়ে শাদী করার কোনো নামই নাই।
দে
তোমার কি দরকার কোনো মেয়ে?
আমার কোনো মেয়ে দরকার নেই।
তোমাকে তো একটু বিয়ে করাবো আমরা ভাইয়া, তুমি কি রাজি বলো? তাহলে মেয়ে দেখবো।
না, আমি তো রাজি না, বিয়ে শাদী করতে চাই না।
কেন? উচিত এখন পঁচিশ বছর হয়ে গেছে, আর কত বুড়া হয়ে গেছে, চুল পেকে গেছে।
আমাদের বিয়ে শাদী করার কোনো প্রয়োজনই নাই, কি বলেন?
কেন, তোমাদের কি অনেকগুলা করে গার্লফ্রেন্ড আছে?
না, তা তো অবশ্যই না, কারণ ওটা
ও গুড বয়।
মেয়ে মানুষ খারাপ, মেয়ে মানুষ মেয়ে মানুষ খারাপ।
এই যে একটা বুড়া লোক, এটা তো চুল পেকে গেছে।
আমরা মেয়েদের সাথে কথা বলি,
বিয়ে করা যাবে না,
আল্লাহ ভাইয়া, তুই যদি এগুলা কস তাহলে তোর বোনটা তো কেউ বিয়া করবো না।
আমরা সিঙ্গেল থাকি না। বোনরে বিয়ে করবে, বোন ভালো, বাকি সব খারাপ।
এই যে একটা বুড়া লোক, এটাও বিয়ে করে নাই।
বিয়ে করা যাবে না, এত সহজে বিয়ে করা যাবে না।
সিঙ্গেল লাইফই বেটার নাকি থ্রি ইডিয়টস? এদিকে পুরো ফ্রেম এটাই লাগতেছে।
সবচেয়ে বেটার মনে হয় কি, যদি একটা পর্যায়ে আসার পর বিয়ে করা যায় তাহলে বেটার।
হুম, রাইট।
আর এখন বিয়ে করলে সবসময় ইমোশনাল ব্ল্যাকমেল এরকম টাইপের কিছু চলবো, আমি চাই না এগুলা,
মোটিভেশন মোটিভেশন স্পিচ। ভাইয়া অনেক আবেগ, এটা বুঝে গেল, তাই না?
আবেগী না, সে হচ্ছে বাস্তববাদী।
এই যে আমাদের আমরা আমাদের হচ্ছে এই রেস্টুরেন্টের ওনার ভাইয়া স্টিল সিঙ্গেল, চুল পেকে গেছে, এখনো বিয়ে করে নাই।
বিয়ে করতে চাই না।
চুল পাকা সিঙ্গেল
আমি একটা জিনিস দেখতেছি,
গ্যাং।
ভাইয়ার মেনু ভাইয়াই দেখতেছে,
ভাই একটু দিন তো
কোনটা?
ভাইয়া নিজে আমাদের পিৎজা বানিয়ে খাওয়াবে আজকে, এটা রিভিউ দিবে ভাইয়া, ভালো করে না বানাইলে কিন্তু খবর আছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
রিভিউ দিব যাতে একটু সুন্দর ভাবি পায়।
হ্যাঁ,
ভাই স্ক্যান করা যাবে না?
হুম
পাসওয়ার্ড তো টেস্টের একটা ব্যাপার আছে, আপনার হাতের একটা ইয়ে আছে না, আপনার অভিজ্ঞতার একটা ব্যাপার আছে না, আপনি খাবারটা বানাইলেন, প্রত্যেকটা জিনিসের টাইমিং এর একটা ব্যাপার আছে, এগুলো তো আর সবাই দেওয়া সম্ভব না।
হুম, স্বাভাবিক।
একটা একটা লোক এক সপ্তাহ কাজ করছে, উনি যদি এখন একটা চাউমিন বা একটা পাস্তা বানায়, ওইটার টেস্ট এক আসবে না, আমার সাথে মিলবে না। আর আমি আপনার ইনস্ট্যান্ট দেখায় দিব, আপনার সব দেখায় দিব আমার সিক্রেট, আপনি বানাইতে পারবেন আমার মতো?
না, এটা কখনোই সম্ভব না। এক একজনের হাতের রান্নার স্টাইল এক এক রকম।
কখনোই সম্ভব না। তার আমি চ্যালেঞ্জ করি যে আমার রেস্টুরেন্টের খাবার সেম টু সেম বাড়িতে আপনি পাকাইবেন, যদি আমার খাবারের সাথে টেস্ট মিলে তাহলে আপনি যা বলবেন তাই।
আচ্ছা,
কখনো সম্ভব না, কারণ আমার সিক্রেট আছে না, আমি এত বছর ধরে এই জিনিসটা অর্জন করছি।
সিক্রেট গুলো একটু আমরা শুনতে চাই।
তাহলে আমার আর ভ্যালু থাকবে না। ভ্যালু বলতে কিছু তো আছে অবশ্যই, অনেক কিছু আছে, আর
অবশ্যই এটা আজকে খায় দেখবো আমরা।
যেগুলা বলা যায় না।
হ্যাঁ
আর কিছু কিছু জিনিস আছে এগুলো বলার মতো না, বুঝতে পারছেন?
হুম।
যেহেতু আমরা অনেক লেট করে গিয়েছিলাম, কিচেন অফ করে দিয়েছিল, তাও ভাই আমাদের জন্য এই দুইটা খাবার মেক করে দিয়েছিল। অন্য কোনো আরেক দিন যে আমরা সবগুলা ফুড ট্রাই করব। তো আজকে হচ্ছে দুইটা ফুড ট্রাই।
আমার ভাইয়ের অনেক ক্ষুধা লেগে গেছে, খাও খাও আমরা দেখি।
আরে ওই আবু সাইদের কথা কইতেছে,
কয় তারিখে মরছে?
ওকে তুমি দেখো, আমি খাই।
বলো।
তোমার পাশের মধ্যে পেড়া আজকে আবু সাইদ মরছে।
আল্লাহ, মিউট কর।
আবু সাইদ
ও নাই, খায় তারপরে তুমি রিভিউ দে। ভাইয়া তুই খা, তুইও খায় রিভিউ দে,
মালিক আবু সাইদ আর চিনেন না?
তারপরে আমি খামো।
এটা কেডা আমি দেখতে আছে।
এই যে বেলার আগে
সসটা ছিটতে পারতেছে না বড় ভাই,
এক হাত তো মনে করো দূরে রাখছি, হালকা হালকা।
গরম নাকি?
এটা কি
না, চিনি না।
কি মনে হয় আপনি ওইদিকে কই যাচ্ছেন?
সস পড়েছিল,
ধৈর্য পাইল না,
কার? আমাদেরটা এখন কি থাকবে?
রিভিউ দিবে খায়।
সে কয়টা পর্যন্ত থাকবে?
হয়ে গেছে না, দেরি ওই মেয়ে কি দিতেছে?
ভালোই, খুবই ভালো।
বেরো
নিজের বন্ধুর রেস্টুরেন্ট তো ভালো বলবাই, তোমার থেকে রিভিউ একসেপ্টেড করবো না, তুই খায় বলবি ভাইয়া।
বেরো না, বেরো না, বেরো না ভাই।
আসলে সস কি আছে ভিতরে নাকি পাম?
হ্যাঁ, আমি এই কারণে ছিঁড়ে রাখছি।
নকল হয়েছে ঠিকই, শুটিং হয়েছে
এই যে আমাদের আরেক শেফ
আপনি কিভাবে শিওর হইলেন?
হুম,
কিভাবে খেতে হয় পিৎজা সে দেখায় দিচ্ছে।
কারণ ওইটা তো এত এত ফিটিং না, পাঞ্জাবিতে এত ফিটিং
হুম, গুড গুড।
আগে খায় নি, তারপরে তো গুড কবি, তুই তো তুই বাচ্চা।
না, অনেক জোস।
পাক্কা।
জমজম হাজার চেষ্টা করলো গায়ে
আসসালামু আলাইকুম। এই ট্রেন
আমার
আসলে কি ভালো?
এটা আপনার জন্য ভালো।
দিকে একটু ধরো, আমি একটা কথা কই।
মিয়া কি একটা প্যারা দিয়ে গেছেন।
নর্মালি জানি না, ভালোই লাগতেছে না ভাই,
হুম,
বন্ধু রেস্টুরেন্ট কিন্তু।
কিন্তু বন্ধুর রেস্টুরেন্টে হয়তো একটু ভালো মতন বানায় দিছে।
হ্যাঁ রাইট।
এটা তো ভাই আমি তো
আসবেন, পেয়ে যাবেন।
আপনারা যদি আসেন দেখবেন আপনাদের ভালো মতো না বানায় দিলে অভিযোগ করবেন যে বন্ধুকে বন্ধুদের তো ভালোই খাওয়াইছো।
অবশ্যই তো আপনাকে টাকা প্রথম।
হুম,
আরে দেন আলহামদুলিল্লাহ
এটা কেমন?
ওটাও ভালো।
ভালো মতো বানায় দিচ্ছে I guess, আমি তো এখনো খাই নাই।
শুনেন, একটু ফোন দিই, আমি যাই না মাঝে মানে মুসল্লি পিছনে, তারপর আমি ফোন দিয়েছি, আমি কথা বলতে বলতে বের হয়ে গেছি, সবাই তাকায় আছেন না হুজুরে কি করে মোবাইলের মসজিদের ভিতরে ফোনে কথা কইতেছে।
অনেক সফট এটা, তাই
হুম,
আচ্ছা ট্রেন যান আপনি, কথা বুঝে না। আচ্ছা ভাই আপনি যান, ট্রেনে উঠেন, নিরাপদে যান, এরপরে কল দিয়ে করে দিন।
ও ভাই, এটা ওই তো যে কাল্লা জানি কথা কয়, তারা নাই।
ওকে, আর এক হাজার টাকা বাড়াই নিয়ে
আসলেই মজা,
হুম।
পাঁচশো টাকা হইলো আপনার করার জন্য, আর টিকিট হলো চারশো পঞ্চাশ, আর বাকিটা হইলো হুজুরের।
আসলেই মজা।